নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল। আর ডিমের ঝোল আপনারা সবাই করেছেন, আর নানান রকমভাবেই ডিমের ঝোল করা যায়। আজকে আমি খুব কম সময়ের মধ্যে ঝটপট ডিমের ঝোল আলু দিয়ে করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নিলাম। গরম জলে সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। এবার দেখুন, কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা আজকে একটু অন্ধকার হয়েছে, কারেন্টটা চলে গিয়েছিল, তাই অন্ধকার অন্ধকার লাগছে। সামান্য টাইম এরকমই আছে। দেখুন, ডিমটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলেতে দিয়ে দিলাম আলুগুলো, ডুমো ডুমো করে কাটা আলু। আলুটাকেও ভালো করে লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেব আলুটা। আলুটা যতটা ভাজাটা ভালো হবে, খেতেও তত স্বাদ লাগবে। দেখুন, আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। সব আলুগুলোই তুলে নিলাম। এবার একটা মশলার পেস্ট আমি করে নিচ্ছি। দেখুন, প্রথমেই দিয়ে দিলাম আদার পেস্ট। আদাটা স্কেচারে গ্রেট করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো আর জিরে গুঁড়োটা আমি গোটা জিরে আর গোটা ধনেকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। সামান্য জল দিয়ে পেস্টটাকে ভালো করে গুলিয়ে নিলাম। দিয়ে এটা পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দিয়ে দিলাম দেখুন তেলে তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে দিয়ে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। কয়েকটা রসুন আমি থেতো করে রেখেছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম মশলাগুলো। মশলার পেস্টটা করেছিলাম, সে মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ভাজা আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ফুটতে দিয়ে দেবো। সামান্য লবণ দিলাম, যেহেতু ভাজাগুলোতে আমি লবণ দিয়েছিলাম এই জন্য সামান্য পরিমাণেই লবণটা দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন ঢাকা খুলে দিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা ডিমগুলোকে দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে দেব। এটা খুবই সহজ প্রসেস, এই প্রসেসে করলে খুব তাড়াতাড়ি ডিমের ঝোলটা হয়ে যায়। সামান্য গরম মশলা দিয়ে নেড়ে দিলাম। শাহি গরম মশলা আমি ব্যবহার করেছি। দেখুন হয়ে গেল আমার ডিমের ঝোল। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।